খা ফলি, ভালো করে খা। তুই ভালো করে না খেলে যে আমাদের সংসার চলবে না, যাতে করে বেশি বেশি দুধ দিতে পারিস। মা, তুমি শুধু ফলিকে আদর করছো, আমাকে তো আদর করো না। আমিও তো বড় হয়ে অনেক বড় চাকরি করে তোমাদেরকে টাকা দেব। মা টুম্পা, তোরে কি আমরা খারাপ জানি নাকি? তোকেও তো ভালো জানি। ফলের যদি যত্ন না নেয় তাহলে তো দুধ দেবে না, আর ফলে যদি দুধ না দেয় তাহলে তো আমাদের সংসার চলবে না। ফলের দুধ বিক্রি টাকা দিয়েই তো আমাদের সংসার চলে। তুই আমাকে বলিস, তুইও তো ফলিকে অনেক ভালো জানিস। মা, আমি ফলিকে জঙ্গলে নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসি। না, তুই ফলিকে নিয়ে মানুষের বাগান নষ্ট করবি, পরে আমাকে জরিমানা দিতে হবে।
তোমরা মা মেয়ে কথা বলো, আমি বাজারে যাই, আমার এমনি অনেক দেরি হয়ে গেছে।
মা, আমি ফলিকে মানুষের বাগানে যেতে দেব না। যেখানে ঘাস আছে আমি সেখানে নিয়ে ঘাস খাইয়ে নিয়ে আসব। আচ্ছা যা, তোকে তো না করলেও শুনবি না। খেয়াল রাখিস ফলি যেন মানুষের বাগানে না যায়। চল ফলি, তোকে নিয়ে জঙ্গল থেকে ঘুরে আসি।
হাম্বা, চলো চলো চলো, তোমার সাথে ঘুরতে আমার বেশ ভালোই লাগে, তুমি আমার পিঠে উঠে বসো।
ফলি, তুই ভালো করে ঘাস খেয়ে নে। সাইজ কিন্তু মানুষের ফসলের বাগানে যাস না। মানুষের ফসলের জমিতে গেলে মা আমাকে আবার মারবে।
হাম্বা, টুম্পা, তুমি চিন্তা করো না, আমি এখানেই আছি, কোথাও যাব না।
হাই, আমাদের সংসারে কাজ করার মতো যে আর কেউ রইল না, কিভাবে আমাদের সংসার চলবে? মিসকি শিয়াল মারা যাওয়ার পর তার পরিবারের সবাই কাঁদতে থাকে এবং তাদের গরু ফলি তাদের সাথে কান্না করতে থাকে। মা, আমি ফলিকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, ফলিকে আমি ঘাস খাইয়ে নিয়ে আসব। আচ্ছা যা, বেশ ভালো, কিন্তু তুই তো ফলির ঠিক মতো খেয়ালে রাখতে পারস না। সেদিন শেফা শিয়ালিনীর বাগান নষ্ট করে আসছিল, শেফা শিয়ালিনী আমার কাছে বিচার দিতে আসছিল। না মা, আজ এমন হবে না, আমি ফলিকে শেফা আন্টির বাগানে যেতে দেব না, তুমি আমাকে যেতে দাও। আচ্ছা যা। কি রে ফলি, তুই কই যাস? শেফা আন্টির বাগানে কেন যাস? শেফা আন্টি চলে আসবে, উনি আসলে আমাদেরকে মারবে। তারপর ফলি শেফা শিয়ালিনীর বাগান নষ্ট করে ফেলে।
কিরে টুম্পা, তোকে নিষেধ করেছিলাম না ফলিকে নিয়ে না যেতে? এখন শেফা ভাবির বাগান নষ্ট করছস। শেফা ভাবি এসে আমাকে কতগুলো কথা বলে গেছে। আজ সারা দিন তোদের খাওয়া বন্ধ, এটাই তোদের শাস্তি। যা এখন বাড়ি থেকে চলে যা। মা, আমারে একটু ভালোবাসো না, সারাদিন আমাকে কিছু খেতেও দেয়নি। আমার কি দোষ? আমি তো ফলিকে শেফা আন্টির বাগানে যেতে নিষেধ করেছিলাম, ও ছানা গেছে। আমাকে এখন না খেয়ে থাকতে হচ্ছে। ফলি, তুই ঘাস খা, আমি আর কি করব, আমি না খেয়ে থাকবো। এই টুম্পা, তুমি কান্না করতেছ? তোমাকে আর কান্না করতে হবে না। তোমাদের এই গরুকে আমি জাদুর শক্তি দিচ্ছি। এই গরু দিয়ে তোমরা এখন থেকে অনেক উপকৃত হবে। কথা বলে ফরি সেখান থেকে চলে যায় আর টুম্পা ফলিকে নিয়ে বাড়ি চলে আসে। পরের দিন সকালে ফলি ঘাস খেতে আসে। ঘাস খাওয়ার পর ফলি পায়খানা করে দেয়। ফলির গোবর যখন মাটিতে পড়ে, হঠাৎ গোবরগুলো স্বর্ণ হয়ে যায়। মা গো, দেখো এসে ফলির গোবরগুলো কেমন স্বর্ণ হয়ে গেছে। হ্যাঁ রে টুম্পা, সত্যি তো আল্লাহ মনে হয় আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। মা, আমি যখন ফলিকে নিয়ে বাগানে গেছি তখন এক ফরি এসে আমাদের ফলির উপর জাদু করে গেছে। ফরি বলেছিল এখন থেকে ফলি আমাদের অনেক উপকার করতে পারবে। টুম্পা, আমরা এতগুলো স্বর্ণ কি করব? চল বাজারে এগুলো নিয়ে বিক্রি করে আসি। তারপর টুম্পারা স্বর্ণগুলো বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়। বড়লোক হয়ে তারা গরিব মানুষ মানুষদেরকে সহযোগিতা করে।